অনেক ভালো আছেন। আজ আমি আবার একটি নতুন পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। পিঠার নাম হচ্ছে জালি পিঠা। আশা করি এই পিঠা আপনারা সবাই চিনেন, খেয়েছেন। এই পিঠা অনেক বিখ্যাত। আশা করি আমার আজকে পিঠার রেসিপি আপনাদের ভালো লাগবে। আমি এখানে কিছু পানি চুলায় বসিয়ে দিলাম। কুসুম গরম করে নিয়ে আমি এখানে কিছু চাউলের গুঁড়া দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণগুলো হাতের সাহায্যে একটু মাখিয়ে নেব। এখানে কুসুম গরম পানি অল্প অল্প দিয়ে আমি ব্যাটার তৈরি করে নেব। এখানে সবগুলো পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে ব্যাটার তৈরি করতে হবে। আমি এখানে অল্প অল্প পানি দিয়ে তৈরি করে নিচ্ছি। আমি হাতের সাহায্যে ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নেব। এখানে এই যে দেখা যাচ্ছে ব্যাটার কতটুকু ঘনত্ব হয়েছে, আপনারা অবশ্যই দেখে বুঝতেছেন। আমি এভাবে কিছুক্ষণ মাখানোর পর ভালোভাবে তৈরি হয়ে গেলে এখানে দুইটি ডিম দিয়ে দেব। আপনারা আপনাদের ব্যাটার অনুযায়ী ডিম দিতে পারেন। আমি এখানে ডিম দুইটা দেওয়া হয়ে গেলে হাতের সাহায্যে একটু ভালোভাবে মাখিয়ে নেব ব্যাটারের সাথে। কিছুক্ষণ ভালোভাবে মাখাতে হবে যাতে ডিমটা ব্যাটারের সাথে ভালোভাবে মিশতে পারে। আমি এভাবে কিছুক্ষণ মিশাতে থাকবো যতক্ষণ না ডিম এটা মিশে যায়। ভালোভাবে মেশানো হয়ে গেলে এই যে আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ঘনত্ব হয়েছে। আমি এগুলো কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব ঢাকনা দিয়ে। এখানে 3 মিনিটের মতন করে রাখবো। আমি এখন আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে আমি চলে যাব পিঠা বানানোর জন্য। এখানে 1 চামচ ব্যাটার দিয়ে দিলাম। হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সব দিকে ছড়িয়ে দেব। এই যে কত সুন্দর করে সব দিকে জালি হয়ে গেল। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। ঢাকনা নিয়ে আবারও পিঠা হয়ে গেলে নামিয়ে নেব। এই যে কত সুন্দর হয়েছে পিঠা আমার জালিযুক্ত। আমি আবারও একই রকমভাবে আরেকটি পিঠা দিয়ে দিলাম। এই যে এটা কত সুন্দরভাবে আমার পিঠা হয়ে গেল। আমি এটাও সুন্দরভাবে আলতোভাবে নিয়ে নেব। এখানে এই তো আমার পিঠাগুলো কত সুন্দরভাবে হয়ে গেল। আজকে আমার জালযুক্ত পিঠার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যদি ভালো লাগে কমেন্ট বক্সে এসে বলে যাবেন। আমি আবার এর নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আশা করি আমার সব রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আশা করি সবাই আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।